হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? আমার অবস্থা তো খুব ভালো। তো দেখো, এই বছর শীতের সময় কিন্তু মাঠে আসা হয়নি, তো ভাবলাম চলো আজকে মাঠে গিয়ে তোমাদের সাথে শেয়ার করি শীতের মাঠটা কেমন লাগে। তো চলো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো আমাদের গ্রামের রাস্তা কত সুন্দর। এই পাশ দিয়ে হচ্ছে চাষের জমি আর এদিক দিয়ে হচ্ছে বাড়ি। শালবাগানটা কি সুন্দর। আমি ছোটোবেলা কত খেলেছি। আমাদের বাড়ির পেছনেই শালবাগানটা। তো দেখো ফাইনালি মাঠে চলে আসলাম। তো মাঠে এসে প্রথমেই তোমাদের দেখাবো সিম গাছ। চলো ব্যাক ক্যামেরা দেখাই, নাহলে বুঝতে পারবে না। তার পাশে রয়েছে টমেটো গাছ, তার পাশে রয়েছে সর্ষের গাছ, আলুর জমি, সব কিছুই তোমাদের দেখাবো। চলো প্রথমেই সিম গাছগুলো দেখে নাও। এই দেখো সিমের ফুল এসেছে, আর এই হচ্ছে সিম ধরেছে। কার কার লাগবে সিম বলো, পাঠিয়ে দেবো। আসলে সিমগুলো না আগে বেশ ভালোই হচ্ছিলো, এই দেখো এখন কেমন যেন হয়ে গেছে। তো দেখো কি সুন্দর টমেটো হয়েছে, এটা একটু পেকেছে, চলো এটা নিয়ে যাবো বাড়িতে। এই দেখো, তো চলো এখন হচ্ছে যাব ওই পাশটায়। টমেটোগুলো দেখো কি সুন্দর হয়েছে। চলো এটা পেকেছে হালকা, এটা নিয়ে গেলে বাড়িতে রাখলেই পেকে যাবে। ও কাঁচা টমেটো খাচ্ছি। তোমরা কি কাঁচা টমেটো খেতে ভালোবাসো বলো? আমার কিন্তু খুব ভালো লাগে, একটু নুন হলে বেশি ভালো হতো। হেভি স্বাদ। এর ভেতরে একটা জুস আছে, সেটা খেতে হয়। দেখো এই হচ্ছে সর্ষের জমি। জমিটা অনেক সুন্দর, কি সুন্দর সেন্ট। সর্ষের ফুলেরও কিন্তু একটা সেন্ট হয়, দারুণ। এই দেখো অনেক সুন্দর। চলো একটা ফুল নিব আমি কানে। তোমরা তো জানোই আমি কানে ফুল দিতে অনেক ভালোবাসি। এই সর্ষের ফুল কিন্তু বছরে একবারই হয়, আর অল্প কয়দিনের জন্য হয়, কিন্তু এত সুন্দর লাগে কি বলবো। মাঠে আসলেই শুধু হলুদ আর হলুদ। দেখো বন্ধুরা, এটা আমাদের আলুর জমি। আলু গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আর এক মাস থেকে দেড় মাস পরে আলুগুলো তুলে নেবে, তখনও তোমাদের দেখাবো। আমাদের এখানে কিন্তু খুব সুন্দর আলু হয়। আমাদের এখানে তো বালি মাটি, সেজন্য আলু ভালো হয়। আর দেখো কতটা জায়গা নিয়ে শুধু আলু আর আলু। বন্ধুরা এবার চলে আসলাম কড়াইশুটির জমিতে। কড়াইশুটি মানে মটরশুঁটি। তো এই দেখো অনেক হয়েছে, অনেক কড়াইশুঁটি ধরেছে। ব্যাক ক্যামেরায় না দেখলে বুঝতে পারবে না, তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো কি সুন্দর কড়াইশুঁটি হয়েছে, কিন্তু এখনো বড় হয়নি। আর এখানে হচ্ছে কড়াইশুঁটির ফুল হয়েছে, এই দেখো।
হয়নি অবশ্য, দেখেই বোঝা যাচ্ছে, তাও খেয়ে দেখবো। এই দেখো একটা কড়াইশুঁটি নিয়েছি, এটা বড় হয়নি, আর একটু বড় হবে, তাও খেয়ে দেখি। হয়েছে গো, এই দেখো। তো চলো, কি বলো তো, একদম জমি থেকে টাটকা টাটকা জিনিস খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। এই দেখো কতগুলো হয়েছে, এই পড়ে গেল একটা, অনেকগুলো হয়েছে কিন্তু। চলো খেয়ে দেখি। দারুণ মিষ্টি আর এত সুন্দর টেস্ট, কি বলবো। কিন্তু বড় হলে বেশি ভালো হবে খেতে আরও। তো চলো এইবার তোমাদের দেখাবো আমাদের ফুলকপির জমি। ও, এই ফুলকপিটা কি সুন্দর হয়েছে, একদম ফ্রেশ। এখান দিয়ে দেখো অনেক হয়েছে, ছোট বড় অনেক রয়েছে। এটা দেখো একটু বেশি বড় হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো একটু কমেন্ট করে জানিও। আমার ভিডিও কি শুধু গ্রামের লোকেরাই দেখে নাকি শহরের লোকেরাও দেখে, আমাকে একটু কমেন্ট করে জানিও। এই দেখো এখান দিয়ে কিছু মটর শাক রয়েছে। মটর শাকগুলো কিন্তু ছোট, এখনো বড় হয়নি। এই শাকগুলো খেতে খুব টেস্টি হয়। এখান দিয়ে রয়েছে কিছু। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের শীতের মাঠ? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার ফেসবুকটাকে ফলো করে দেবে। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করি। এখন হচ্ছে বাড়ি চলে যাব, বাড়িতে অনেক কাজ রয়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।